গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত জম্মু ও Kashmir এর জনপ্রিয় পর্যটন কেন্দ্রে Pehelgam এ বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হয়। এরপর থেকে ভারত পাকিস্তানের এই প্রতিবেশী দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। Kashmir হামলা নিয়ে ভারত pakistan পাল্টাপাল্টি নানা পদক্ষেপ নিয়েছে। পাশাপাশি দেশ দুটি সাময়িকভাবে সংঘাতে জড়িয়ে পড়তে পারে বলে অনেকের আশঙ্কা। এই পরিস্থিতিতে মালয়েশিয়া ভিত্তিক ডিফেন্স সিকিউরিটি এশিয়া সক্ষমতার গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে বিশ্লেষণমূলক একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। ভারতের চ্যালেঞ্জের মধ্যে রয়েছে পুরনো বিমানবহর, আমলাতান্ত্রিক জটিলতা ও চীন pakistan দুই ফ্রন্টে মনোযোগ বিভাজন। অপরদিকে pakistan অর্থনৈতিক দুর্বলতা, ছোট জনবল এবং সাময়িক সরঞ্জামের আধুনিকতার ঘাটতিতে ভুগছে। তবে পাকিস্তানও কিছু নির্দিষ্ট কৌশলগত খাতে ভারতের সঙ্গে প্রতিযোগিতায় সক্ষমতা ধরে রেখেছে। পারমাণবিক অস্ত্রে উভয় দেশই সমানভাবে শক্তিশালী। ভারতে ১৩০ থেকে ১৪০টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা নো ফার্স্ট ইউজ নীতির মাধ্যমে পরিচালিত হয়। তাদের ডেলিভারি সিস্টেমের মধ্যে অগ্নি 35 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, মিরাজ 2000 রাইফেল ও আইএনএস আরিহান্ট সাবমেরিন অন্তর্ভুক্ত। পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সংখ্যা ১৪০ থেকে ১৫০টি। pakistan ফুল স্পেকট্রাম ডিফারেন্স নীতি মেনে চলে, অর্থাৎ প্রয়োজনে যুদ্ধের সময় আগেভাগেই পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নিতে পারে। তবে ডেলিভারি সিস্টেমের মধ্যে রয়েছে শাহিন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, F-16 এবং বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্র। ভারতের কৌশলগত মিত্রপক্ষের মধ্যে রয়েছে ইসরায়েল, রাশিয়া ও ফ্রান্স। pakistan দৃঢ়ভাবে চীনের সঙ্গে জোটবদ্ধ এবং সীমিতভাবে যুক্তরাষ্ট্রের সমর্থনও পায়। ভারতের সাময়িক জনবল, বাজেট ও প্রচলিত অস্ত্র ব্যবস্থায় সুস্পষ্ট অগ্রাধিকার রয়েছে। তবে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রভাণ্ডার, অপ্রচলিত যুদ্ধকৌশল এবং চীনের জোরালো সমর্থন তাকে প্রতিরক্ষা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ শক্তি হিসাবে গড়ে তুলেছে।